বন্যার ক্ষত মুছে ঘুরে দাঁড়ানোই লড়াই পূর্ব ফলিমারিতে। সংকোশ নদীর হঠাৎ জলস্রোতে তছনছ করে দিয়েছিল অসম সীমানা ঘেঁষা পূর্ব ফলিমারিকে। কয়েকদিন আগেও জলমগ্ন ছিল গোটা এলাকা, ঘরবাড়ি, রাস্তাঘাট, এমনকি বিঘার পর বিঘে চাষের জমি। ফসল নষ্ট, গৃহস্থের ক্ষতি, জীবনে নেমে এসেছিল অনিশ্চয়তা। তবে ধীরে ধীরে পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক হয়েছে। মানুষের পাশে দাঁড়াতে মঙ্গলবার এগিয়ে আসে প্রশাসন। বক্সিরহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে আয়োজিত হয় স্বাস্থ্য শিবির, যেখানে বন্যা পরবর্তী অসুস্থতা ও সংক্রমণ রোধে গ্রামের শতাধিক মানুষ চিকিৎসা সেবা পান। একই সঙ্গে কৃষি দপ্তরের উদ্যোগে ক্ষতিগ্রস্ত চাষিদের কাছ থেকে শস্য বীমা আবেদন গ্রহণ করা হয়, যাতে ভবিষ্যতে ক্ষতির কিছুটা পূরণ সম্ভব হয়। বন্যা দুর্গতদের জন্য বক্সিরহাট থানার পক্ষ থেকে চলে খিচুড়ি বিলিও প্রয়োজনীয় সহায়তা। এদিন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান বক্সিরহাট থানার ভারপ্রাপ্ত ওসি নকুল রায়, জোড়াই ফাঁড়ির ইনচার্জ নন্দদুলাল মাহাতো ও জেলা পরিষদের স্থানীয় সদস্য নিরঞ্জন সরকার। প্রশাসনের এই উদ্যোগে আশার আলো দেখছেন গ্রামবাসীরা। ধীরে ধীরে জলের দাগ মুছে যাচ্ছে। পূর্ব ফলিমারির মানুষও শুরু করেছেন নতুন করে ঘুরে দাঁড়ানোর লড়াই।
আমাদের বন্যায় তো বিশাল ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের এলাকা। এখন ক্ষতিগ্রস্তদের ওই বন্যা দুর্গতদের আমাদের সরকারি লেভেলে থানার তরফ থেকে যে আমাদের সাধারণ খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে, তারপর কেবিএস থেকে কেবিএস থেকে ওই জমির ড্যামারেজের, ফসলের ড্যামারেজের ফর্ম ফিল আপ করা হচ্ছে। আর স্বাস্থ্য শিবির, স্বাস্থ্যকেন্দ্র থেকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্য শিবিরের দিদিমণিরা আসছে, ওনারা ওষুধ কিছু দিচ্ছেন, এতটুকু।
আচ্ছা, মানে জল এখন কি অবস্থায় আছে নদীর জল?
জল এখন আপাতত কমছে, নিয়ন্ত্রণেই আছে।
কিন্তু রাস্তাঘাটের অবস্থা কি?
এখন আগামী দিন রাস্তাঘাটের অবস্থা একদম বেহাল অবস্থা, মানে আমাদের দিকে যে আমাদের অঞ্চল অফিসের দিকে যে যাবো আমরা, সেরকম কোনো পরিস্থিতি আমাদের নেই।
মানে বিপর্যয় আছে, মানে যোগাযোগ এখনো বিচ্ছিন্ন,
হ্যাঁ, যোগাযোগ বিচ্ছিন্ন। আমাদের যে বেঙ্গলের আমাদের যে অঞ্চল অফিসের দিকে যাওয়ার মতো পরিস্থিতি আমাদের নেই, যোগাযোগ বিচ্ছিন্ন একদম।
আসাম দিয়ে ঘুরে যেতে হচ্ছে।
আসাম দিয়ে ঘুরে যা ওদিকে গেলে আমাদের পুরোটাই আসাম ভরসা করতে হচ্ছে, আসাম রাস্তা।
আচ্ছা, এই মুহূর্তে এই অবস্থায় আছেন।
এই মুহূর্তে আমরা এই অবস্থায় আছি।
আজকে প্রশাসনের তরফ থেকে খাওয়া দাওয়া এবং স্বাস্থ্য শিবির চলছে।
হ্যাঁ, স্বাস্থ্য শিবির চলছে।
আপনার নাম এবং কি দায়িত্ব
আমার নাম আশানন্দ শাহ, আমি এখানে পঞ্চায়েত মেম্বার সদস্য।
এখানকার অনেকে হচ্ছে ওই হয়তো একটু ওদের ফ্লাড হয়েছিল মানে
বন্যার জন্য?
বন্যার জন্য। আর ওই একটা মেডিকেল ক্যাম্প, মেডিকেল ক্যাম্পের জন্য এখানে এসেছি। তাদের এখানকার লোক একটু সুবিধা সুবিধা পায় বা মেডিকেল থ্রুতে যতটুকু ওদের কোনো একটা প্রবলেম হচ্ছে সেগুলোকে দেখার জন্য, যাতে ওদের মানে যেই প্রবলেম হোক না কেন, ডিজিজ সম্বন্ধে প্রবলেম, সেগুলোকে একটু মেডিসিন দিয়ে হোক বা নিজেরা দাঁড়িয়ে থেকে সেগুলোকে দেখে কালেকশন করার জন্য মিলে তাদের হচ্ছে বেসিক্যালি একটা ভালো করে ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমরা এসেছি এখানে।
কত রুগী এসেছিল আনুমানিক আজকে পরিষেবা নিলেন?
আর পঞ্চাশটার উপরে হবে।
মানে তো পরিষেবা নেই, মানে তারা ওষুধপাতি এখান থেকেই দেওয়া হলো, মানে এটা বন্যার জন্য এটা বিশেষ ক্যাম্প করা হলো।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সব দেওয়া হয়েছে। হ্যাঁ, বিশেষ ক্যাম্প।
আচ্ছা, আপনার নাম এবং দায়িত্ব?
আমি হচ্ছে doctor Manoranjan Das, B M S Boxir B P S.
এই ফেস্টিভ সিজনে কোচবিহার আরও উজ্জ্বল। কিছু ভিজিট আসে আশীর্বাদ নিয়ে, আর কিছু সত্যিই সোনালি হয়ে যেতে পারে। এবারের আনন্দে লুকোনো আছে এক সুবর্ণ সুযোগ, দু লক্ষ টাকা সোনা জিতে নেওয়ার। কিভাবে? তার উত্তর রয়ে গেছে এখানেই, আমাদের সাইটে। এক্ষুনি চলে আসুন সেই গোপন রহস্য জেনে নিতে।